আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। ভিউয়ার্স, আপনারা এখন আমার সামনে একটা কার্টুন দেখতে পাচ্ছেন। এই কার্টুনটি চট্টগ্রাম থেকে সুমনভাবে পাঠিয়েছে আমাদের। এই কার্টুনটির মধ্যে একটা এমপ্লিফায়ার আছে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে সাথে নিয়ে প্যাকেটটি আনবক্সিং করব এবং দেখব সেই এমপ্লিফায়ারটি কেন আমাদের কাছে পাঠিয়েছে এবং এমপ্লিফায়ারটির ভেতরে সে কী কী পাঠিয়েছে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব পুরো ভিডিওটি জুড়ে। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
Familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar. Get familiar.
বন্ধুরা, তো এখন আমরা এই প্যাকেটটিকে আনবক্সিং করব। তো দেখা যাচ্ছে সে একটা সুন্দরভাবে প্যাকেটিং করে এমপ্লিফায়ারটি পাঠিয়েছে, প্যাকেটটা ড্যামেজ হয়নি কুরিয়ারে। তো এখন দেখা যাক ভেতরের অবস্থাটি কেমন হয়ে আছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এমপ্লিফায়ারটি শোলা দিয়ে প্যাকেট করা আছে। তো এখানটিতে খোলার পর বোঝা যাবে যে এমপ্লিফায়ারটির কি অবস্থা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটি এত সুন্দরভাবে প্যাকেট করার পরেও এমপ্লিফায়ারটির কি অবস্থা হয়েছে। আসলে এটা কি কারণে হয়েছে সেটা বলা মুশকিল। তো বন্ধুরা, এটা হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরকার অবস্থা, আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে এমপ্লিফায়ারের বর্তমান অবস্থা। আপনারা দেখুন এখানটিতে যেই ব্লুটুথ মডিউলটা লাগানো আছে সেটাও বাঁকা হয়ে গেছে। এছাড়া সামনে যে কেসিংটা আছে সেটা পুরোটাই সামনের দিকে চলে আসছে, একদম ইউ শেপের হয়ে গেছে। আসলে এই কাজটা হলো কেন সেটা বলা মুশকিল। কুরিয়ারে হয়তো এটার উপরে অনেক ওজনের কিছু রেখেছিল, যার ফলে ক্যাবিনেটটা এত সুন্দর করে প্রোটেকশন দিয়ে পাঠানোর পরেও এর হালাত একদম খারাপ হয়ে গেছে। আপনারা দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে এখানটিতে একটা বেসিক কেবল আছে, তারপরে এই ফ্যানগুলো বাইরে দিয়ে লাগানো আছে। এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো এমপ্লিফায়ারটার ভেতরের অবস্থাটি কেমন হয়েছে। আর বন্ধুরা, কুরিয়ারে প্রোডাক্ট পাঠালে এরকম অবস্থা হতেই পারে, এটা স্বাভাবিক বিষয়, কারণ কুরিয়ারে এসব দায়ভার নেবে না কখনোই। আপনারা যত রিপোর্ট করুন বা যাই করুন, কুরিয়ার আগে বলে দেয় প্রোডাক্ট ভেঙে গেলে এটা সম্পূর্ণ দায়ভার আপনাদের। তো প্রোডাক্ট পাঠানোর আগে সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠাতে হয়। তো এই প্যাকেজিংয়ে ভুল ছিল যে চারপাশে প্রোটেকশন দেওয়া হয়নি, শুধুমাত্র উপরে আর নিচে প্রোটেকশন দেওয়া হয়েছিল, যার ফলে উপরে যে চাপটা পড়েছে সেটা একদম সরাসরি ক্যাবিনেটের সামনে এসে লেগেছে। এটা যদি চারপাশে সমানভাবে প্রোটেকশন দেওয়া হতো তাহলে এই ক্যাবিনেটটার এরকম অবস্থা হতো না। তো বন্ধুরা, আমি এখন নাটগুলো খুলবো, ক্যাবিনেটের নাটগুলো খুলে আমি আপনাদেরকে ভেতরে দেখাচ্ছি এটার অবস্থা ঠিক কেমন। ভিউয়ার্স, ক্যাবিনেটের ঢাকনাটা খোলার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে চারটা নাট লাগানো আছে। তো সর্বপ্রথম আমরা নাটগুলোকে খুলে নেব।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরকার অবস্থা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা লেভেল লাইট আছে, তারপরে এখানে বিশাল বিশাল দুইটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছি। এখানটাতে হচ্ছে 27,000 মাইক্রোফ্যারাড 80 ভোল্টের দুইটা ক্যাপাসিটর, এবং এখানটাতে ট্রান্সফরমার দেখতে পাচ্ছি যে ক্যাপাসিটরের থেকেও ছোট একটা ট্রান্সফরমার, বাচ্চা একটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছি এখানটাতে। এই ট্রান্সফরমারটার সাথে মানে এই এমপ্লিফায়ারটা কোনোভাবে যায় না। তারপরে দেখতে পাচ্ছি এখানটাতে যে ব্লুটুথ মডিউলটা আছে সেটা একটা ভালো কোয়ালিটির ব্লুটুথ মডিউল। তো ব্লুটুথ মডিউলটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, আশা করি এটা ঠিক করা যাবে, যেহেতু ক্যাবিনেটটা আমাদের বাঁকা হয়ে গেছে পুরোটাই। ক্যাবিনেটটা মুড়ির টিনও না, ক্যাবিনেটটা এই ধরনের ক্যাবিনেটগুলো পাওয়ার মধ্যে মানে মজবুত একটা ক্যাবিনেট, তারপরে ক্যাবিনেটটা বাঁকা হয়ে গেছে। তো আপনারা যারা কুরিয়ারে প্রোডাক্ট পাঠান তারা এই জিনিসটা দেখে একটু শিক্ষা নিয়ে নিন। আপনারা যারা কুরিয়ারে মালামাল আদান প্রদান করেন তারা অবশ্যই একটু টাকা খরচ করে প্যাকেজিংটা ঠিকভাবে করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এ ধরনের ক্ষতিটা হবে না। এখন এই ক্যাবিনেটটা বাদ দেওয়া ছাড়া উপায় নাই, কারণ এটা পুরোটাই বাঁকা হয়ে গেছে। এটা যেহেতু সামনের ফ্রন্ট প্যানেল, যদি পিছনে হতো তাহলে এটাকে সোজা করলে হালকা পাতলা বাঁকা টাকা থাকলে ওটা খারাপ দেখাতো না, কিন্তু এটা যে আপনারা দেখতে পারছেন এটার অবস্থাটা খুবই আসলেই সত্যি খুব খারাপ হয়ে গেছে। তো কাস্টমারের সাথে কথা বলবো এই এমপ্লিফায়ারটা কী করা লাগবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা চায়না সার্কিট আছে। তো এই সার্কিটগুলো দারাজে পাওয়া যায়, আপনার 5 থেকে 10 হাজার টাকার মধ্যে সার্কিটগুলো হয়ে থাকে, 8 ট্রানজিস্টরের সার্কিটের একটা। তো এই সার্কিটটা দেখা যাচ্ছে এখানটাতে হাত দেওয়া হয়েছে। তো এই সার্কিটটাকে কি করা লাগবে কাস্টমারের সাথে কথা বলে আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো এমপ্লিফায়ারটি রেডি করার পর। তো বন্ধুরা, এখানটাতে যে একটা দেখতে পাচ্ছি আমরা OK339 একটা চায়না টোন কন্ট্রোল সার্কিট আছে, একটা ব্লুটুথ মডিউল আছে, মানে এটা হচ্ছে আপনার ভলিউম কন্ট্রোল, মানে এমপ্লিফায়ার সহকারে ব্লুটুথ মডিউল, এটা সেখানে লাগাচ্ছে কি কারণে সেটা বুঝতে পারছি না। তারপরে এখানটাতে দুটো ট্রান্সফরমার দেখতে পাচ্ছি, ফ্যান এবং বাদবাকি যে সব জিনিসগুলো আছে সেসবের জন্য হয়তো। তো এটা হচ্ছে ভেতরকার অবস্থা, ভেতরে খুবই ময়লা। এমপ্লিফায়ারটির সামনের দিককার অংশ হচ্ছে এটা, আপনারা দেখুন। এটা হচ্ছে ট্রান্সফরমার, ট্রান্সফরমারটা আসলে খুবই ছোট। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই এমপ্লিফায়ারটি আমাদেরকে পাঠিয়েছে কাস্টমার, তো কুরিয়ার এই এমপ্লিফায়ারটির কী হাল করেছে। আপনারা এমপ্লিফায়ার পাঠালে অবশ্যই ভালোভাবে একটু প্যাকেজিং করে এমপ্লিফায়ারগুলো পাঠান, তাছাড়া আপনাদের ক্ষতি হবে এবং আমাদের কাজ করতে অসুবিধা হবে। সো ভিউয়ার্স, এ ধরনের ভিডিওগুলো যদি আপনারা আমাদের চ্যানেলে নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং এটা মডিফাই করার পর কেমন লুক আসে সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ।